আচ্ছা, সাকিব আল হাসানের মুরিদগুলো কই এখন? মানে অন্ধভক্ত যে পীরগুলো ছিল মিরপুর স্টেডিয়ামে তাকে দেশে আনার জন্য, দেশে খেলার জন্য একদম আন্দোলন করলো, মারামারি করলো, কত কি করলো, সেই মুরিদগুলোকে এখন খুঁজতেছি। ফেসবুকে যদিও এদেরকে পাওয়া যাচ্ছে না, তারপরে এদেরকে খুঁজতেছি। এই সাকিব আল হাসান যখন ক্রিকেট শুরু করলো, সাকিব আল হাসানের কিন্তু ডাকনাম ফয়সাল। যখন ক্রিকেট খেলা শুরু করলো, ক্রিকেটে তাকে অনেকে আদর করে ময়না ডাকতো, ক্রিকেটের নবাব বলা হইল, সাকিব আল হাসান বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, বিভিন্ন অনেক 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 নামে তাকে সংজ্ঞায়িত করা হয়েছে। কিন্তু যে নামটাকে তাকে সংজ্ঞায়িত করা হয়নি সেটা হলো মাসুদ। আসলে তার স্বভাব সেই মাসুদের মতোই। এই মাসুদ কখনোই ভালো হবার নয়, সেই মাসুদ হলো এই মাসুদ। আসলে সাকিব আল হাসানের নাম হওয়া দরকার ছিল মাসুদ। যে এই জুয়ার অ্যাডের কারণে তার নিষিদ্ধ হইল, এখন সে সঙ্গে সঙ্গে যখনই বিসিবির চুক্তি থেকে সে আউট হয়ে গেল, বুঝতেছে তার এই বাংলাদেশে জাতীয় টিমে খেলার আর কোনো সম্ভাবনা নেই, সে সঙ্গে সঙ্গে কিন্তু তার আসল রূপে ফিরে গেল। মানে সে আবার ওই জুয়ার বিজ্ঞাপনেই ফিরে গেল। মানে সে বুঝতেছে যে আর বাংলাদেশে তার খানা নাই, বাংলাদেশ ক্রিকেট টিমে তার খানা নাই, সে আবার টাকা কামানোর জন্য সেখানেই চলে গেলো। মানে সাকিব আল হাসান এমন একটা ক্যারেক্টার, আপনি চাইলে আপনার বাসার টয়লেট উদ্বোধন করতে পারবেন সাকিব আল হাসানকে দিয়ে, শুধু টাকা রেডি রাখতে হবে। মানে টাকার জন্য এ সব কিছু করতে পারে। মানে সাকিব আল হাসান আওয়ামী লীগের আমলে এমপি কতদিন করছে, আর কি এমন অপরাধ করছে সে দেশে আসতে পারে না। মাশরাফি তো আগের টাইমে ছিল, এবার থাকলো আবার নতুন করে, তারপরে মাশরাফি দেশেই আছে। মাশরাফির কিন্তু এই ভয়টা নাই যে দেশে আসলে তার কোনো মানে দেশ থেকে দেশে থাকলে তার কোনো ক্ষতি হবে, তার কোনো কিছু হয়ও নাই তেমন কিছু। যদিও তখন একটু তার বাড়িটারিতে কিছু একটু ঝামেলা হয়েছিল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সাকিব আল হাসান দেশের মাটিতে পা রাখার সাহস পাচ্ছে না। মানে কি এমন অপরাধ করছে সে কিন্তু নিজেই জানে, যে অপরাধ করে সে নিজেই জানে যে সে কী পরিমাণ অপরাধ করছে, যার কারণে সে দেশের মাটিতে পা রাখার সাহস পাচ্ছে না। যাই হোক, সাকিব আল হাসান এখন নাকি আবার নিজে থেকে আইপিএলে তিনটা দলের সঙ্গে যোগাযোগ করছে। মানে খানা তো নাই বা কিছু একটা করে খাইতে হবে তো, তাই না? এখন সে নিজে থেকে আইপিএলের কোনো দল কিন্তু তার সঙ্গে যোগাযোগ করেনি। এইরকম একটা খবর ছড়াচ্ছে ফেসবুকে যে সাকিব আল হাসান নিজে থেকে আইপিএলের তিনটা ফ্রাঞ্চাইজিদের সঙ্গে, মানে তিনটা দলের সঙ্গে যোগাযোগ করছে যে ভাই আমার নেন একটু, আমি খেলবো। যাই হোক, কারো কখনো অন্ধ ভক্ত হয়ে নেই। সাকিব আল হাসান যখন থেকে খেলা শুরু করে বাংলাদেশকে যতটুকু ক্রিকেটে, ক্রিকেট যদি তার খেলা যদি ধরন বলি, খেলার দিক দিয়ে সে একশোতে একশো, কিন্তু তার শুধু খেললেই তো আর হবে না ভাই, আদার চরিত্র তার ভালো থাকতে হবে, সব কিছুই মেনে ভালো, সব মিলিয়ে একটা ভালো মানুষ আগে হইতে হবে, তারপর তুমি খেলোয়াড়। আগে একজন ভালো মানুষ হবে, তারপরে একজন ভালো খেলোয়াড় হবে। কিন্তু সেটা সাকিবের মধ্যে কখনোই হয়নি। আর এই সাকিবকে খান সাহেবের সঙ্গে তুলনা করা হয়, তামিম ইকবাল খানের সঙ্গে। তামিম তামিমের জায়গায়, সাকিব ওই জুয়ারের জায়গায়, মানে সাকিব সাকিবের জায়গায়, বেয়াদব বেয়াদবের জায়গায় থাকবে। সে কখনো সাকিব বলেন, তামিম বলেন, মুশফিক বলেন, মাশরাফি বলেন, মাহমুদুল্লাহ বলেন, এদের কাছে কখনোই সাকিব আসতে পারবে না। সে নিজে শুধু টাকার জন্য সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে, তার প্রমাণ সে কিন্তু এখন দিয়ে দিছে।